মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sutapa's Kitchen তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে বার হচ্ছে শুক্রবার। এই চান টান করে এলাম, এবার পুজো টুজো করবো, তারপর জলখাবার বানাবো। জলখাবার এখনও কিছু হয়নি, আজকে ভাবছি যে সুজি যেমন ও উপমা করি সেটা উপমা করবো। আর চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, সারাদিনে কী করি না করি সবটাই তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর এটা পাখার তলায় দাঁড়িয়ে আছি, গরম লাগছে। কালকে রাতে যেটুকুনি বৃষ্টি হয়েছে তারপর আর কোনো বৃষ্টি ফিষ্টি কিছুই নাই, খুব গরম। রোদ উঠছে আস্তে আস্তে, বেলা পর্যন্ত রোদ উঠে যাবে, খুব গরম লাগছে, ওই জন্য পাখার তলায় দাঁড়িয়ে আছি আর তোমাদের সাথে বক বক করছি। চলো তাহলে, ও তাড়াতাড়ি বেরোবে, অফিস বেরোবে, বললাম আমি তাড়াতাড়ি বেরোবো একটু। কোথায় তুমি? কাজ করছি কিছু। চলো পুজো করে নেবো। দেখো পর্দা দিয়ে দিয়েছে, রোদের ঠেলায় পর্দা দিয়ে দিয়েছে। এখন পর্দা দিলে হবে না, আমি পুজোটাকে করে নিই, তারপর পর্দা টর্দা দিয়ে দেবো। চলো পুজো করে নিই। আমার পুজো হয়ে গেল, পুজো হয়ে গেল। এবার দেখো জলখাবার করবো। জলখাবার এই যে বললাম, আর এই দেখো দুধটা ক্ষীর করবো, ক্ষীর করে রাখবো। চলো তাহলে করি। খাওয়া হয়ে গেছে জলখাবার। আজ রান্না রান্না বান্না নাই, এই অফিস থেকে খাবার আসবে, চিকেন মটন ওইসব আসবে, ওই জন্য রান্না নয়, আজকে ছুটি। ও খাবে চিকেন, আমি খাবো মটন, সব অফিসে সব খাবে, আমারও দিয়ে যাবে। ও কোথায় খাবে আমি জানি না, অফিসে খাবে কি এখানে খাবে, আমি ঘরে খাবো। আজ এই ছুটি, খুব মজা। আর খালি খাওয়া খাবো আর তোমাদের সাথে গল্প করবো। বলো,
বলো। Morning morning good morning, ভুলে গেছিলাম।
মর্নিং করো,
গুড মর্নিং বলবে না তো কিছু?
কি বলবো ভেবে পাচ্ছি না। রান্না বান্না নাই বলে খুব আনন্দ।
জল খাবার কী খেলে বলো?
জল খাবারে তো বলেছি আমি, উপমা করেছিলাম, উপমা খেলাম। আর গ্রিন অ্যাপেল আছে, পরে বেলায় যদি মন হয় তো খাবো, এখন খাবো না কিছু। এখন খালি ঘুরে ঘুরে বেড়াবো, এদিক ওদিক করবো।
তাই?
হ্যাঁ,
ও মা, কটা বাজে?
কটা বাজে? দশটা দশ। তাড়াতাড়ি হয়ে গেছে আজকে সব কিছু।
কি যে বলবো, কি যে তোমাদের দেখাবো বুঝতে পারছি না। আজকে তো কাজ মাজ কিছুই নাই, যা ছিল সকালের কাজ সব হয়ে গেছে। আর এখন তো রান্না বান্নাই থাকে, আর তো সেরকম কিছু কাজ থাকে না। তো আজকে রান্না বান্নাও নাই, তোমাদের সেটাও শেয়ার করতে পারবো না। তো রাতের রান্নাটা যদি করে রাখি, তো রাতের রান্না এখনও আর করবো না। ও কোনো ঠিক থাকে না জানো তো, এই খাবো না ওই খাবো না করবে, বলে রাত্রেবেলা রাত্রেবেলাতেই করবে, দিনের বেলা করে রাখতে হবে না। তাই জন্য কিছু দেখাতে পারবো না তোমাদেরকে, একটু গল্প টল্প করবো। আজকে ভিডিও ছোটোই হবে মনে হয়, আশা করি। তো দেখা যাক, চেষ্টা করবো বড় ভিডিও করার জন্য, বড় কি জানি, দেখা যাক, পরে করব, আবার পরে আসছি।
মাসের জিনিস সব দিয়ে গেল, কালকে সব লিখিয়ে দিয়েছিলাম, সেগুলো এক্ষুনি পৌঁছে দিয়ে গেল। এগুলো কি বেসন বোধ হয়, ভিতরে জায়গা হয়নি বলে ওপরে বেঁধে দিয়েছে। এগুলো ঢালবো, এক্ষুনি ঢালবো। চলো এই আটাটাকে রান্নাঘরে রেখে দিই, পরে ঢালবো, এখন ঢালবো না। আর দেখি কি দিয়েছে, ভিতরে কি আছে। সাবান টাবানগুলো না একসাথে দিয়ে দেয় তো গন্ধ হয়ে যাবে, ওই জন্য বের করে দিই, নাহলে তখন খাওয়া যাবে না। বেসন, ভিতরে কি আছে দেখি আগে। আবারে বলছি না, দেখো ফিনাইল, এগুলো আলাদা করে দিতে হয়, তা দেয় না, একসাথে দিয়ে দেয়। মুড়ি, বাবা মুড়ি কত দিয়েছে, তেল, এটা কি মৌরি, কালো জিরে। মেন আমার বের বের করার উদ্দেশ্য ওই সাবানগুলো, মুড়ি, অনেকগুলো মুড়ি দিয়েছে। এই দেখো সাবান দেখছো, দু প্যাকেট দিয়েছে নাকি সাবান, দু প্যাকেট দিয়েছে। এই দেখো পিয়ার সাবানগুলো সব এতে ভরে দিয়েছে, গন্ধ ছেড়ে যাবে কি না বলো দেখিনি। আমি বারবার মানা করি যে ভিতরে দিও না, সেই ভিতরে দেবে। দু শিশি হলুদ দিয়েছে, এই হলুদগুলোর দাম বেশি, শিশি প্যাকেটে বলি আনতে। এই নুনটাই আমাদের আসে, পিঙ্ক সল্ট, পিউরি, পিউরো, কলাইয়ের ডাল, ছোলার ডাল, মুসুর ডাল, আর এটা কি চিড়ে, আর এগুলো এগুলো গোটা জিরে একটা, গোটা জিরে এতগুলো দিয়েছে নাকি, গোটা জিরে দেখো কত গোটা জিরে দিয়েছে, তোমরা চিন্তা করো, গোটা জিরে। এইটা কি, এটা পাঁচ ফোড়ন। চলো এইগুলো সব একে একে জায়গায় শিফট করি, তারপরে দেখছি। দেখো আমি এই বাক্সটার মধ্যেই রাখি, আমাকে একটা প্লাস্টিকের বাক্স কিনতে হবে, ঝুড়ি টাইপের, ওর মধ্যে রাখবো। এখন তো এই পিচবোর্ডের বাক্সটার ওপরই রাখি ভিতরে।
আছে সাবান, দু প্যাকেট সাবান পাউডার, এই পতঞ্জলি পাউডারগুলো খুব ভালো, আর এই পিয়ার্সের সাবানগুলো খুব ভালো। এগুলি আছে, এইটা আছে, আর ডাব আছে, ডাব একটা আছে, ডাব একটা আছে, থাক পরে ইউজ হবে, এটা থাক। চলো এটা ভরে দিই। সব জায়গায় জায়গায় না রাখলে তো হবে না, আর বসে গেলে তখন আর ইচ্ছা করবে না কাজ করতে। দেখো এর মধ্যে তার জায়গা নাই, ডাল টাল সব ভরে দিয়েছি। সুজিটা কি ঢুকবে দেখি, সুজি এক প্যাকেট থাক বাইরে, লাগিয়ে দিলাম। এটার ভিতরে সব ভরে দিলাম। এই প্যাকেটটার মধ্যে সব মশলা থাকে, এই প্যাকেটটার মধ্যে থাক। এবার এটা কলাইয়ের ডালটা এখানে থাকবে, দেখি থাকুক। এবার এই ঢাকনাটা এর মধ্যে লাগিয়ে দিই। এবার এটার মধ্যে এটা উঠিয়ে দিই। চলো এবার গোবিন্দভোগ চিড়ে দিয়েছি, কি অপূর্ব সেন্ট, বাপরে দেখো কি সুন্দর, দারুণ সেন্ট গোবিন্দভোগ। এর দামও বেশি, এই চিড়ের দাম বেশি। খুব ভালো লাগে গোবিন্দভোগ চালের চিড়ে, ভীষণ ভালো লাগে। হ্যাঁ এটা মুখটা বন্ধ করে রাখি, তাহলে সেন্টটা থাকবে, জানো তো। মুখটাকে বেঁধে রাখি রবার দিয়ে।
এই জন্য কাজ নাই।
আজকে তো আজকে আমি একটা তোমাদের মিষ্টি করে দেখাই। ওই কি বলে, এ দেখো এক কাপ মতন দুধ দিয়েছি, এ দেখো এক কাপ, এক কাপই হবে, হ্যাঁ এক কাপ মতন দুধ দিয়েছি। এটা দুধটা একটু ক্ষীর করেই রেখেছিলাম। মিল্ক কেক বানাবো, ওই জন্য মিল্ক পাউডার এক কাপ দিচ্ছি এর মধ্যে। ভালো করে আমুল দুধটা এর সাথে মিলিয়ে নিয়েছি। অল্প পরিমাণে একটু ঘি দিলাম, সামান্য একটু লেবুর রস দেবো, যেমন মিল্ক কেকের ছানা কাটা ছানা কাটা হয়, অল্প অল্প করে দেবো। এরকম এবার কড়াই থেকে উঠে আসছে, তার মানে এখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে দেবো। এরকম আমি এক ফোঁটা চিনি দিইনি, এটা একবার পুরো সুগার ফ্রি করছি, আমরা খাবো বলে, তা একদম চিনি দিইনি। তোমরা করলে তোমরা চিনি দিও। এই দেখো এটা জমে গেছে। এবার পিস কত সুন্দর মিল্ক কেক হয়েছে দেখো, চিনি দিইনি এক ফোঁটা। আর তোমার এ আমুল দুধে যে মিষ্টিটা, ব্যাস সেই মিষ্টিটাই।
তোমরা বানালে চিনি দিয়ে বানিও, আমি চিনি দিইনি একটুও। সব ঢালাঢুলি, মানে ঢালাঢুলি হয়নি, মানে জায়গায় রেখে দিলাম সব। পরে যখন যখন এখন তো জিনিস আছে, ওই তো যখন শেষ হয়ে যাবে আবার কোটো ধুয়ে আবার ওইগুলো ঢালবো। শান্তি হলো, জায়গায় ঢুকে গেলে জিনিসগুলো মানে ভালো লাগে। পড়ে থাকলে সে পড়েই থাকবে, আলসি লাগবে, করতে ইচ্ছা করবে না। একবারে এক নাগাড়ে এক নিঃশ্বাসে সব কাজগুলো সব সারা হলো। বাপরে কি গরম, ঘেমে গেছি, পাখা চালিয়ে দিয়েছি, থাকতে পারছি না। কাজগুলো সারা হলো। ভেবেছিলাম আজকে একটু কাপড় টাপড় কাচবো, তারপরে কাপড় আর কাচলাম না। আজকে তো কাচলাম না, কাল যদি কাচি তো কাচবো, আর নাহলে সোমবারে কাচবো। ও সোমবারে কাচবো। আর গরম লাগছে, সোমবারে কাচবো একবারে। এখন একটু বসবো, গরম ঘেমে গেছি। আর জিনিসগুলো জায়গায় জায়গায় সব চলে গেল, ভালো হলো। আর এবার আর আর কোনো কাজ নেই, এবার তো বসে থাকা কাজ, আর কোনো কাজ নেই। চলো আবার পরে আসছি।
तो आप भिजवा दीजिए।
अचार भी लेके आए हैं।
नहीं नहीं
अच्छा भी लेके आए हैं सही में?
तो हाँ देखो खोल कर।
साढ़े नौ तीन बजे।
हाँ,
कहाँ काटी थी? यहाँ पर काट।
नहीं बन रहा है। छीलेंगे खीरा को?
टाइम ज्यादा नहीं हुआ, ढाई बजे कितना टाइम?
क्या चाहिए खीरा को?
हाँ
हम तो तीन बजे।
छील दो, क्या मोटा मोटा लगेगा अभी का।
हाँ।
छील देगा।
आपको गलत समय में फोन नहीं करना चाहिए, अभी मत आइएगा।
ওদের অফিসে এসছি, বললাম না ওদের অফিসে আজ খাওয়া দাওয়া আছে, মেয়েগুলো সব অ্যারেঞ্জ করছে খাবারগুলো, আর আমি বসে বসে দেখছি ওদের কি ব্যাপার। এদের এটা অফিস, আমার বরের অফিস এটা। এরকম আমার বর বসে আছে দেখছে, আরও সব আছে, বাকিজন বাইরে অন্য জায়গায় খাচ্ছে। এই দেখো চিকেন, আমাকে দিয়েছে মটন, আমি মটন ভালোবাসি বলে আমাকে মটন দিয়েছে। এ এর নাম পিঙ্কি, এ এ খায় না, মটন খায় না, চিকেন খায়। আমার বড় চিকেন খেয়েছে, আমি মটন, এই মেয়েটা আলবিনা ও মটন খেয়েছে, আরও বাকি সব মটন খেয়েছে। কে কেমন খেয়েছে আমি অতটা জানিও না। আর এই দেখো স্যালাড কেটেছে, পেঁয়াজ, শসা, টমেটো সব দিয়েছে।
वहाँ पैर दिखा।
আর এক একটা করে ডিব্বা, ডাব্বাগুলো এক একজনা, আর চামচ দিয়ে দিয়েছে।
ठीक है, तो ऐसा
অনেকটা ঝোল ছিল তো, তো ওরকম করে কী করে খাবো। দেখো কত বড় চিকেনটা তুললো, তাই দেখাচ্ছি আমি। দেখো কত বড় চিকেন খাবে ও এটা বসে বসে।
ওদের অফিসে অনেকক্ষণ খেয়ে দিয়ে চলে এসেছি, দিয়ে ওখানে বসেই খেলাম। আমি ভেবেছিলাম ঘরে দিয়ে যাবে, তো বললো না ঘরে দিয়ে যাবো না, চলো ওখানে একসাথে বসে খাবো। তাই গিয়েছিলাম। তো চুড়িদার চুড়িদার পরতে হয় বলে ওই জন্য যেতে ইচ্ছা করছিলো না, দিয়ে আবার চুড়িদারটা পরে গেলাম। তোমাদের তো দেখানো হয়নি, সেই সময় আর ভিডিও করা হয়নি।
এসে চুড়িদার খুলে দিয়েছি, গরমের ঠেলা আমি চুড়িদার, যদিও ওখানে এসি ছিল তো আরামেই ছিলাম, ভালো লাগলো খেতে। আবার এক এক প্যাকেট ভাত আর এক প্যাকেট মটন বেঁচে গেছিলো, তো ওই মটনটা আমাকে দিয়ে দিল, বললো তুমি ভালোবাসো খেতে, তুমি নিয়ে যাও। আর ভাতটাও দিয়ে দিল, বললো তুমি ভাত আর মটনটা নিয়ে যাও খাবে। দিয়ে তাই নিয়ে চলে এসেছি, মটনটাও নিয়ে চলে এসেছি। মটনটা খেতে আমি ভালোবাসি, ওই জন্য মটনটা নিয়ে চলে এসেছি। হাতটা ধুচ্ছি বাথরুমে, চ্যাট চ্যাট করছে। বসেছিলাম, ও বেরোলো, তারপরে আবার এলাম। চলো তাহলে আবার পরে বিকেলে দেখা হচ্ছে। দুপুরে রান্না করিনি, তোমাদের দেখানো হয়নি কিছু। এখন বানালাম এই দেখো আলু পটলের ওই তো তরকারি মতন, ঝোল ঝোল রুটি দিয়ে খাবো বলে। আর দেখো রুটি করলাম, আর এই যে দুধ গরম করে নিয়েছি। আর ও বাজার নিয়ে এসছে, দেখো জাম নিয়ে এসছে কত। আর এই এ শাক এনেছে, কলমির শাক, পটল, ভেন্ডি। আর সানডেতে বাজার করবে তো লাউ, ওই জন্য বেশি আনেনি, কম কম এনেছে। বাবরে কি গরম লাগছে, এ কটা রুটি করতে গিয়ে আমি হিমশিম খেয়ে গেলাম গরমে। এই জানলাটা বন্ধ করে দিই। চলো তাহলে একটু বসি, তারপর পরে আসছি।
প্রেম ভরে মন রে গাহো রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহো রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতন রাখো মন রে গাহো নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতন রাখো মন রে গাহো নাম, মন রে গাহো নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। দীন কাঙ্গালের ধাম রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহো রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
একই বৃন্তে কুটি নরে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে কুটি নরে রাধা কৃষ্ণ শ্যাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু রাধা কৃষ্ণ শ্যাম। প্রেম ভরে মন রে গহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। শিব কালী ব্রহ্মা বিষ্ণু রাধা কৃষ্ণ শ্যাম, রাধা কৃষ্ণ শ্যাম, শ্রী রাধা কৃষ্ণ শ্যাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, শ্রীরাম কৃষ্ণ ধাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। জন্ম মরণ সাথী শ্রী শ্যাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতন রাখ মন রে গাহ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। Thank you.